প্রত্যেকটা কোম্পানি মোটরসাইকেল কিনবেন, বাইক কিনবেন, প্রাইভেট কিনবেন, একটা থিওরি, একটা গাইডলাইন, একটা বই, নোটবুক দিয়ে দিবে। এই নোটবুকের ভিতরে সব কিছু লেখা থাকে। ঠিক তেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমার এই বডি স্ট্রাকচার, তোমার বডিটা চালানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নোটবুক দিয়ে দিলাম, একটা গাইডলাইন দিয়ে দিলাম, পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। তোমার হাত কিভাবে চলবে, তোমার চোখ কিভাবে চলবে, তোমার বডি কিভাবে চলবে, তোমার মুখের জবানটা কিভাবে চলবে বান্দা, ও বান্দা, তোমার পা কিভাবে চলবে, তোমার মেধা কোন দিকে কাজ করবে, তোমার অন্তরে কি কি ভালোবাসা তুমি লালন করতে পারবে বান্দা, তুমি কিভাবে ঘুমাবে, কিভাবে হাঁটবে, কিভাবে চলবে, কিভাবে তুমি রুজি রোজগার করবে, কিভাবে মানুষের সাথে আচার আচরণ করবে, তুমি কিভাবে দিনের বেলায় চলবে, তুমি কিভাবে রাতের বেলায় চলবে, কতটুকু খাবে, কিভাবে তুমি সুন্দরভাবে চলতে ফিরতে পারবে, তোমার আরামের জন্য, তোমার আরাসের জন্য, তোমার চিকিৎসার জন্য, তুমি অসুস্থ হইলে কি করবে, তুমি সুস্থ অবস্থায় কি করবে, তুমি রোগ হইলে কি করবে, এরপরে তুমি ধনী হইলে কি করবে। ধনী হইলে তোমার কিছু বিধিবিধান আছে, গরিব হইলে তোমার কিছু বিধিবিধান আছে, সর্ব অবস্থায় মানুষের বিধিবিধান আছে না নাই? তুমি হাফেজে কোরআন হলে তুমি কি করবে, তুমি মুফতি হইলে কি করবে, মুহাদ্দিস হইলে কি করবে, তুমি ব্যবসায়ী হইলে কি করবে, এরপরে তুমি চাকরিজীবী হইলে কি করবে, তুমি মিসকিন হইলে কি করবে, তুমি স্ত্রী হইলে কি করবে, এরপরে তুমি স্বামী হইলে কি করবে, নানা হইলে কি করবে, দাদা হইলে কি করবে। যে যে অবস্থায়, যে যে অবস্থায়, যে যে পজিশনে থাকো না কেন বান্দা, তোমার সর্ব অবস্থার একটা সুন্দর থিওরি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। চিন্তা করবেন, হুজুর আমি তো গরিব মানুষ, আমার কোনো গাইডলাইন নাই। কোরআনের ভিতরে আছে না নাই? প্রত্যেকটা কোম্পানি তার একটা গাইডলাইন নোটবুক দিয়ে দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য একটা গাইডলাইন দিয়েছেন। গাইডলাইনটার নাম কি? কোরআনুল কারীম। এই কোরআনের ভিতরে প্রত্যেকটা স্তরের, প্রতিটা স্তরের ধনী হন আর গরিব হন আর যে যে স্তরের মানুষ হন না কেন, প্রত্যেকের জন্য এই কোরআনের ভিতরে গাইডলাইন আছে না নাই? কম করে দেওয়া আছে না পরিপূর্ণ আছে? জোরে বলেন, আংশিক দেওয়া না পরিপূর্ণ দেওয়া?
ইচ্ছা হলো এটা আমার জন্য সুবিধা না, চেঞ্জ করে ফেললাম, এটা কি সম্ভব? সম্ভব হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি হলাম বান্দা, তোমার এই সাড়ে তিন হাত বডি স্ট্রাকচার বানানোর মালিক আমি, কোম্পানির মালিক আমি। আমি জানি তোমার কি কি গাইডলাইন দিয়ে দিলে তোমার জন্য ভালো হবে, তোমার লাইফের সাথে সেটিং করে কোরআনুল কারিম দিয়ে দিলাম। এই কোরআন যদি কোনো বান্দা ফলো করতে পারে, সেই বান্দার জন্য জান্নাত ঠেকানোর জন্য কোনো ব্যবস্থা নাই, বান্দা সোজাসুজি আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে একটা বউ চালাইতে পারো নাই বান্দা, আখেরাতে জান্নাতের ভিতরে তুমি সত্তরটা স্ত্রী চালাবে, তারা তারা হবে হুর আর গিলমান। এই হুরটা সত্তরটা তুমি চালাবে, তুমি হিমশিম খাবে না। সুবহানাল্লাহ। শুধু একটা গাইডলাইন আমাদের ফলো করতে হবে, কয়টা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনবে সেই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর যেই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে, ওই ব্যক্তি যদি, ওই বান্দা যদি, ওই বান্দা যদি অন্ধকারের ভিতরে পড়ে যায়, ওই বান্দা তুলে তুলে আলোর পথের সন্ধান দেওয়ার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিনের হয়ে যায়। পাশাপাশি আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যেই ব্যক্তি তাগুতকে বন্ধু মনে করবে, তাগুতের নিয়ম কানুন বিধিবিধান চলার পথ বেছে নিবে, তার বন্ধু হয়ে যাবে তাগুত। আর তাগুত কি করবে? বান্দা যখনই আলোর পথে থাকবে, ভালোর পথ থেকে টেনে টেনে বান্দাদেরকে তাগুতগুলো খারাপের পথে ধাবিত করে দিবে।